দর্শক, পশ্চিমবঙ্গ পুলিশের যেন এক অন্য নজির দেখা যাচ্ছে। সম্প্রতি এক পুলিশ কর্তার মা ও বউয়ের উদ্দেশ্যে নোংরা অশ্রাব্য বাক্যালাপ, যেটা আমরা ইতিমধ্যেই শুনেছি, তাতে কিন্তু পুলিশ চুপ। সেখানে কোনো লাফালাফি নেই, তাদের মান সম্মানে কোনো হানি নেই। কিন্তু দেখুন, কিছু যুবক জয় শ্রীরাম ধ্বনি দিলে পুলিশের গায়ে লেগে যাচ্ছে, একেবারে তেলে বেগুনে জ্বলে উঠছে। দর্শক দর্শক ভিডিওটা দেখুন একবার।
तुमको छोड़ेंगे नहीं आप, ठीक है? करते रहो आप, अभी करते रहो, कोई बात नहीं सर, आप देखेंगे आप। नहीं, हाँ बढ़ाओ जय श्रीराम, कोई बात नहीं है। हाँ, तुम जितना जितना स्टेटमेंट दे, दे दो, लेकिन हम देख लेंगे।
सर आपको
करते रहो, अभी एक्शन तो रात में दिखाएंगे हम, ठीक है? जय श्रीराम रात में करना मेरा साथ।
দর্শক, এই ভিডিও রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার ভেরিফাইড এক্স হ্যান্ডেলে গতকাল পোস্ট করেছে। সম্প্রতি জলপাইগুড়িতে মাটিগাড়া বলে একটা জায়গা আছে, সেখানকার ঘটনা। একটি ঘটনাকে কেন্দ্র করে কিছু যুবক জয় শ্রীরাম ধ্বনি দিচ্ছে। তখনই ওখানে উপস্থিত এক পুলিশ কর্তা দেখুন কিভাবে তার রিয়াকশন দিচ্ছে। সম্ভবত ডিএসপি র্যাঙ্কের উনি হবেন। তার এই এই ধ্বনি শুনে সে একেবারে রেগে তেলে বেগুনে একেবারে এক হয়ে যাচ্ছে। এবং পুলিশ, এই পুলিশ কর্তা দেখুন কিভাবে এক যুবককে শাসাচ্ছে, তাকে ধমকি দিচ্ছে। এটাকে ধমকিই দেওয়া বলা চলে। সে কি বলছে? তোকে রাতে দেখে নেব, তেরে কো রাত কো দেখ লুঙ্গা। আরো বল জয় শ্রীরাম, রাতে শুনবো তোর জয় শ্রীরাম, এবং আরো অন্যান্য কথাবার্তা। তাহলে দর্শক দেখুন, দিনের প্রকাশ্য আলোতে জনসাধারণের সামনে এক পুলিশ কর্তা কিভাবে এক যুবককে এইভাবে শাসাচ্ছে। ধরে নিলাম কোনো ভুল হয়েছে বা কোনো একটা অসুবিধা হয়েছে, কিছু একটা ঘটনা ঘটেছে, তার পরিপ্রেক্ষিতে সে তাকে এইভাবে শাসাতে পারে না যে তোকে রাতে দেখে নেব, তোকে রাতে দেখে নেব, এই কথার মানেটা কি? তাহলে দর্শক, এখানে কি ওই পুলিশ কর্তা গুন্ডাগাড়ি করছে না? দর্শক, ভাববার বিষয় আছে। কিছুদিন আগে আলিপুর দুয়ারে এক বিজেপি কর্মীর বাড়িতে অজয় রায় নামক ওই ব্যক্তি যেভাবে দুষ্কৃতীরা দিনের আলোয় প্রকাশ্যে তার বাড়ির উপরে হামলা চালায় পুলিশের উপস্থিতিতে, পুলিশ সেখানে নির্বাক, সেখানে তো কোনো তাদের উপরে কোনো কিছু দেখাচ্ছে না, শুধুমাত্র বল প্রয়োগ করা হয় নিহত্তে মানুষের উপরে। আজকে পুলিশের ভূমিকায় কিন্তু দর্শক প্রশ্ন উঠছেই। সেই দুষ্কৃতীগুলো যেভাবে দাপাদাপি করে বেরিয়েছে, যেভাবে ওই অজয় রায়ের বাড়িতে হামলা চালিয়েছে, পুলিশ তাদেরকে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে। দেখুন, হ্যাঁ, যেন একেবারে বাড়ির আত্মীয়, একেবারে চল ভাই চল। তাহলে দর্শক ভাবুন, আজকে আমাদের এই রাজ্যের প্রশাসনিক ব্যবস্থা কোথায় গিয়ে দাঁড়িয়ে আছে। যেখানে বল প্রয়োগের দরকার, যেখানে কড়া ব্যবস্থা নেওয়ার দরকার, সেখানে কিন্তু মোটেও সেই ব্যবস্থা নেওয়া হচ্ছে না। ভুল, আমি ধরে নিলাম ওই যুবক ভুল করেছে, তার একটা প্রসেস আছে, সেই প্রসেসে কাজ করতে হয়। আপনি পুলিশ হয়েছেন বলেন, পুলিশ পুলিশের একজন আধিকারিক বলে তাকে এইভাবে শাসাতে পারেন না যে তোকে দেখে নেব। আজ যদি ওই যুবকের কিছু হয়ে যায়, কোনো কিছু একটা দুর্ঘটনা ঘটে যায়, তার দায় কি আপনি নেবেন? দর্শক, প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো, আপনি যেহেতু পুলিশ মন্ত্রীও বটে, তাই এইসব জিনিসগুলো একটু দেখুন। পাবলিকের সাথে পুলিশের যেন ভাব বিনিময়টা একটু ভালো হয়। পুলিশের উর্দি পড়েছে বলেই যে এইভাবে দাদাগিরি দেখাতে হবে তার কোনো মানে হয় না। আজকে সমাজ ব্যবস্থায় তারাও যেমন ভূমিকা পালন করছেন, একজন নাগরিকও তার ভূমিকা পালন করছেন। তার সুরক্ষার দায়িত্ব কিন্তু পুলিশের, প্রশাসনের। ভুল করলে অবশ্যই তাকে শাস্তি দেবেন, কিন্তু তাকে এইভাবে শাসিয়ে নয়। দর্শক, ভিডিও সম্বন্ধে যদি আপনাদের কিছু জানা থাকে বা কিছু বলার থাকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক, জয় হিন্দ, জয় ভারত।